সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে একদম টাটকা টাটকা সবজি হাতে পেয়ে গেলাম আর কাটা শুরু করে দিলাম। সবজি কাটতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি এই লাউটা আজকে রান্না করবো নিরামিষ, আর আমার ছোট যা রান্না করবে মূলা। আর এই মূলাটা আমার পাশের বাড়ির এক ভাবি লাগাইছিল, তো এখান থেকে আমার পাশের বাড়ির ভাবিটা আমার যাকে দিয়ে গেছে, মানে কিনেই নিছি আমরা। তো কিনে নেওয়ার পরে সুন্দর করে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে আমি কিন্তু বসে গেছি মূলা কাটার জন্য। আর মূলা কাটার সময় যে একটা কচকচ শব্দ হয়, কি যে ভালো লাগে শুনতে। এই জন্য আমি তরকারিটা আমি নিজেই কাটতেছি। আমার ছোটো যাকে বললাম কাইটা আমি রান্না করে দিয়ে দাও, তো সে আমাকে দিয়ে দিল সব কিছু রেডি করে। তো আমি তো কাইটে নিতেছি, আর তারপরে আমার এই লাউটাও কাইটা নিমু। তো মূলা আমার কাটা শেষ। দেখেন মূলা কাটার পরে কত সুন্দর দেখা যাইতেছিল, আর এটা রান্না করার পরে আরও সুন্দর লাগবে, ভালো লাগবে খাইতে। আর ধনিয়া পাতা দিব রান্নার শেষে। তো আমার মূলা কাটা শেষ, এখন আমি লাউটাও কেটে নেবো। আর লাউটা কিন্তু অনেক তরতাজা ছিল, আর লাউটা খুব সহজভাবে কাটার জন্য আমি এই একটা ছুলুনি দিয়ে ছুলে নেই, কারণ হচ্ছে বটি দিয়ে ছিলতে অনেক সময় লাগে। আর এই ছুলুনি দিয়ে, এটার নাম কি আসলে আমার মনে নাই, আসলে জানিও না, তো এটা আমি ব্যবহার করি কিন্তু নাম জানি না, হয়তো শুনছি মনে নাই। তো যাই হোক, এই লাউটা আমি ছিলে নিতেছি। আর এই চামড়ার ভর্তাটা কিন্তু অনেক মজা লাগে। লাউয়ের চামড়া আমি ফেলি না, কারণ লাউয়ের চামড়াতে অনেক পুষ্টিগুণ থাকে। এটা আমি কালো জিরা দিয়ে ভর্তা বানাই, শুটকি দিয়ে ভর্তা বানাই, এমনি পেঁয়াজ কাঁচামরিচ দিয়েও ভাইজা ভর্তা বানাই, খুবই ভালো লাগে খাইতে। আর লাউটা খুব সহজভাবে ছিলার জন্য এই যে এই ছুলুনিটা ব্যবহার করতেছি, আর এত সহজভাবে হয়ে যায়। বটিতে ছুলতে না হলেও তো 10 মিনিট সময় লাগে পুরো লাউ ছুলতে, তো খুব তাড়াতাড়ি করে হয়ে গেল। আর এই লাউয়ের ছালগুলো আমি আলাদা করে একটা বাটিতে করে রেখে দিব, এটা আমি পরে রান্না করে নিব। লাউয়ের ছালগুলো আলাদা করে বাটিতে উঠায় রেখে তারপরে আমি লাউটাও কেটে নিব। আর লাউ কাটতে অনেক ভালো লাগতেছিল, বিশেষ করে আমার তরকারি কাটতে অনেক ভালো লাগে, মানে টাটকা টাটকা সবজি হবে আর আমি কাটবো, আমার কোনো সমস্যা নাই, আমার কাছে খুবই ভালো লাগে। আর দেখেন কত সহজভাবে কেটে নিলাম লাউটা। আর অনেক লম্বা ছিল লাউটা, একটু বিচিয়ে হয়েছে কিন্তু বুড়া না, একদমই কচি লাউ। এই লাউ যদি ধনিয়া পাতা দিয়ে নিরামিষ রান্না করি, আমার ছেলের বাপে অনেক পছন্দ করে, মানে খুবই পছন্দ করে। আর সে আবার ডায়েটও করে, ডায়েটের কারণে কিন্তু এই লাউ তরকারিটা খাওয়াই। তো লাউ কাটা আমার প্রায় শেষ, এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে নেবো। খুবই তাড়াহুড়া করতেছি, কারণ আমার চুলার পাড়ে কোনো টিন নাই, অনেক রোদ আসে আর রোদের মধ্যে একদম চোখ মুখ জ্বলে যায়। আর এমনিতেই তো আমি কালো, আরও কালো হয়ে যায়। তো যাই হোক, পেঁয়াজটা খুব কুচি কুচি করে কেটে নিলাম। কাটে নেওয়ার শেষ হয়ে গেলে আবার কাঁচামরিচও কেটে নিতেছি কয়টা। আর কাঁচামরিচ দিয়ে মূলা রান্না করলে অনেক ভালো লাগে। আর টাটকা ক্ষেত থেকে উঠায় নিয়ে আসা মূলা রান্না করলে ওটার কালারই অন্যরকম হয়। তো রান্না করার জন্য চুলা জ্বালাই দিছি, তারপরে কড়াই বসাই দিয়ে সরিষার তেল দিয়ে একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু বাগার দিয়ে নিলাম। নিয়ে তারপরে মশলা টশলা ভালো করে কষাই নিয়ে চিংড়ি মাছ দিয়ে দিমু। আর চিংড়ি মাছ, এটা হচ্ছে নদীর চিংড়ি মাছ। আর আমার যা ওইদিকে কাজ করতেছে, থালাবাটি ধুইতেছে। আমরা দুজন মিলে একটু কাজ করি আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু আলাদা খাই, তারপরে কেউ বুঝবে না যে আমরা আলাদা খাই। আর এরকমভাবে আমরা থাকার চেষ্টা করি যেন কেউ খারাপ না বলে, কারণ এক বাড়িতে থেকে একই বংশের ছেলেপেলের সাথে আমরা বিয়ে করেছি দুইজনে, মানে বিয়ে হয়েছে আমাদের। তো ঝগড়াঝাটি এসবের থেকে দূরে থাকাই ভালো। আমরা চার যাই আল্লাহর রহমতে একটু মিলেমিশে থাকার চেষ্টা করি। তো তরকারিটা রান্না করার জন্য এখানে আমি কাঁচামরিচ পেঁয়াজ সুন্দর করে ভাইজা নিয়ে তারপর এখানে হলুদ গুঁড়া মরিচ গুঁড়া যে সব মশলা দেওয়া লাগে দিয়ে একটু পানি দিয়ে কষায় নিয়েছি। কষায় নেওয়ার পরে এই যে মূলাগুলো দিয়ে দিলাম। আর মূলাটা এত সুন্দর দেখতে আসিল, একদম সাদা। আর উপরের ডাটাগুলা কিন্তু দিয়ে দিছি, ডাটাগুলা খাইতে অনেক বেশি ভালো লাগে। আর চিংড়ি মাছ দিয়ে মূলা রান্না করা খুবই সহজ। আমি এইভাবেই রান্না করি সব সময়। আমার পোলার বাপে অনেক বেশি পছন্দ করে মূলাটা। তো আমার যা রান্না করছে আমার পোলার বাপেরও আমি এক বাটি অলরেডি দিয়ে দিমু, মানে কি আর করবো, আমার তো লাউ রান্না করা হয়নি। তো নামানোর আগ দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে নামায় নিলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটকা টাটকা সবজি আপনারা কি খাইতে পান অবশ্যই জানাবেন, ঠিক আছে? যারা শহরে থাকে তারা কিন্তু এটা খুবই মিস করে।
চিংড়ি মাছ দিয়ে মূলা রান্না করা কিন্তু আমার শেষ। এখন আমার নামাই নিমো তরকারিটা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।